মিক্সিডিমা কমা হয়, হাইপার থাইরয়েডিজম, থাইরয়েড স্টর্ম হয়, নাম শুনলেই কিন্তু মারাত্মক মনে হচ্ছে, এতে কিন্তু মৃত্যুর হার অনেক বেশি। কিন্তু থাইরয়েড একটা দুইভাবে কাজ করে, ও নিজে অনেকগুলো কাজ করে, অনেকগুলো গ্রন্থিকে পরিচালনা করে, তাহলে ইফেক্টটা কিন্তু মাল্টিপ্লাইড হয়ে যাচ্ছে। এই জন্য যদি কারো থাইরয়েড সমস্যা হয়, একটু আগে যেটা বললাম যে অনেকেই কিন্তু যেখানে খুব বেশি কম্পিটিটিভ চাকরি, সেখানে চাকরি হারাবার পরে টেস্ট করে দেখা গেল ওরা থাইরয়েড হরমোন কম। দেখেন কোথায় গিয়ে আঘাত করেছে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন না, সারা পারছেন না, বা সারা পৃথিবীতে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মানুষের কারণ হলো থাইরয়েড হরমোনের ঘাটতি। তাহলে এখন দেখেন, আপনি যদি এই যে বাংলাদেশের বিপুল সংখ্যক রোগী ইন্ডিয়া যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে, প্রধানতম চিকিৎসা হলো এই বাচ্চা নেওয়ার চিকিৎসা। এদের দুই নম্বর প্রধান কারণ হলো থাইরয়েড হরমোন। দেখ কোথায় কত মিলিয়ন মিলিয়ন ডলার চলে যাচ্ছে। এখন এরা কি মারা যাচ্ছে? একটু আগে বলেছেন, আপনি একটু পরে আসছেন বলে মিস হয়েছে, মায়ের পেটে যে সন্তানগুলো মৃত্যুবরণ করছে, গর্ভ নষ্ট হচ্ছে, তার অন্যতম প্রধান কারণই থাইরয়েডের হরমোন। তাহলে একজন আমি মারা গেলে তো আমি তার ভয় পাচ্ছি না, আমার সন্তান মারা গেলে আমি ভয় পাচ্ছি। কোথায় গিয়ে আঘাত করছে, পুরা প্রজন্ম থেকে প্রজন্মকে আঘাত করে যাচ্ছে। সুতরাং আমাকে কিন্তু সচেতন হতেই হবে। এবং মিন্টু ভাই আগে যেটা বলেছেন যে আজকে আমি সচেতন হচ্ছি আজকের জন্য নয়, আগামীকালের জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এবং একটি মেধাবী মানুষের দেশ গঠন করতে চায় সেজন্য। তাহলে এটা কিন্তু সামগ্রিক অর্থেই মৃত্যুর হার যেমন কিছুটা বাড়াচ্ছে, কিন্তু সামগ্রিক অর্থে স্বাস্থ্য ঝুঁকি ব্যাপক বাড়াচ্ছে। আমাদেরকে মানে মানে সকলকে বুঝে শুনে সতর্ক হতে হবে আজকেই এবং ভবিষ্যতের জন্য।
হ্যালো, হ্যাঁ।
স্থায়ী নাকি অস্থায়ী মানে?
আচ্ছা, আপনি যেটা বলছেন ডায়াবেটিসের মতো, ডায়াবেটিস যেরকম হার্টকে এফেক্ট করে, ব্রেনকে, বিভিন্ন, ইয়েস, থাইরয়েডও, থাইরয়েডেরও ইফেক্ট আছে। থাইরয়েডের অসুখগুলো আমরা সাধারণত হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম এই দুই ভাগে ভাগ করি। হাইপোতে হরমোন সিক্রেশন কম হয়, হাইপারে হরমোন সিক্রেশন বেশি হয়। এবং এই থাইরয়েডের অসুখগুলোকে আমরা এখন নন কমিউনিকেবল ডিজিজ, মানে অসংক্রামক রোগের অন্তর্ভুক্ত করেছি। অসংক্রামক রোগ মানে হচ্ছে দীর্ঘদিনের অসুখ। থাইরয়েডের কিছু অসুখ আছে যেগুলো ইমিডিয়েটলি ট্রিট করা যায়, কিছু অসুখ আছে দীর্ঘদিনের অসুখ। আপনি যেটা বলছেন, যেসব থাইরয়েডের অসুখগুলো দীর্ঘদিনের, সেগুলো সাধারণত পরবর্তীতে উচ্চ রক্তচাপ, শরীরে চর্বির পরিমাণ বৃদ্ধি, ইনসুলিন রেজিস্ট্যান্স, এগুলো তারতম্য করে এবং এই সমস্যাগুলোর জন্য পরবর্তীতে আপনি হার্টের সমস্যায় ভুগতে পারেন। কিন্তু এক্ষেত্রে আমরা ইন্টারাপশন করব, কারণ ট্রিটমেন্ট আছে। হাইপোথাইরয়েডিজমেরও ট্রিটমেন্ট আছে, হাইপারথাইরয়েডিজমেরও ট্রিটমেন্ট আছে। আপনি যদি ট্রিটমেন্ট করেন, পরবর্তীতে হার্টের অনেক হয়।
তাহলে এইটার এই যে বেতার স্নায়ুটাকে বললাম তার যুক্ত, আর আমরা আমাদের বেতারের।